Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো মঙ্গলবার, বাড়িতে মা আছে আর এখন বাজে সকাল দশটা। আমি স্নান টান করে নিয়ে পুজোটা সেরে নিচ্ছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। পুজো সারা আমার হয়ে গেল, তো এবারটা সিঁদুরটা পরে নিয়ে আমি যাব মন্দিরে একটু ফুল আর ধূপ দিতে। আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য ভাবলাম যাই মন্দিরে, আর তাড়াতাড়ি স্নান করাও হয়ে গেছে, তো ধূপ আর ফুল নিয়ে যাব মন্দিরে। মন্দির থেকে ঘুরে এসে আমি ওদের খাবারের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি আর ভাবলাম ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানা গুছাতে গিয়ে দেখলাম বিছানার চাদরটা পাল্টাবো, পাল্টে নি, অনেকদিন বিছানার চাদরটা পাল্টানো হয়নি, তিন চার দিন হয়ে গেছে। তো আমার দু জানোই তো যে ননি আর সোনা মিলে খুব বিছানা নোংরা করে ফেলে, তো বিছানার চাদরটা ওই জন্য পাল্টে নিলাম। মনে মনে ভাবছি এই বিছানার চাদরগুলো একঘেয়ে হয়ে গেছে আর রং ওঠাও হয়ে গেছে, তো বিছানার দু কয়েকটা নতুন বিছানার চাদর নিয়ে আসবো। কিন্তু আবার মনে মনে ভাবছি যে বিছানার চাদর তো আনবো নতুন, আবার নতুন বিছানার চাদরেও ওরা নোংরা করবে। যেমন কালকের বিছানার চাদরটাতে কী করেছে, পেনের কালি টালি সব মাখিয়ে একাকার করে দিয়েছে। আর ননি খালি পেন হাতে নিলে বিছানার চাদরে ঘষে দেয়, দাগ আঁকিবুকি কেটে দেয়।
তো সেই জন্য ভাবছি থাক, এই পুরোনোগুলোই থাক, এগুলোই যতদিন চলে চলুক, তারপরে ননিয়া একটু বড় হোক, বুঝতে শিখুক, যখন আর পেনের কালি টালি দিয়ে ঘষবে না তখন নতুন নতুন বিছানার চাদর নিয়ে এসে পাতবো। আর ননির যে ছোট্ট মতন বালিশটা, ওই বালিশের ওয়ারটা জানো তো আমি নিজের হাতে বানিয়েছি, কেননা ওই সাইজের বালিশের ওয়ার আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে কী করবো, ওর তো একটা বালিশের তো একটা ওয়ার দরকার, আর আমি শিমুল তুলো দিয়ে ওর বালিশটা বানিয়ে নিয়ে এসেছিলাম। তো সেই জন্য আমি বাড়িতে নিয়ে এসে আমাদের যে মাথার বালিশের ওয়ার ছিল সেটা দিয়েই আমি ছোট্ট করে বানিয়ে নিয়েছি। তো বাবার কাছে নিয়ে গেলে বাবা হয়তো বানিয়ে দিত, কিন্তু বাবার কাছে আর নিয়ে যাওয়া হয়নি, আর ওইভাবে চলছে। তো ওই জন্য ননির একটাই বালিশের ওয়ার, তো বালিশের ওর বালিশের ওয়ারটা আর তোয়ালেগুলো কালকে যখন কাচবো তখন কাচার সময় নিয়ে নেবো, এখন আপাতত থাকতো। তারপর আমি এখানে বানিয়ে নিয়েছি ডালিয়া আর পাঁপড় ভাজা, বললাম আমাদের তিনজনের।
আজকে রান্না হচ্ছে কলমির শাক, এঁচোড়, আলু দিয়েই হবে তাই না? আর ওইখানে বার করে রাখা আছে রিঠে মাছ। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তো মা এঁচোড়টা কেটে দিয়েছে, শাকটাও কেটে দিয়েছে। আর এখন ননি, ননি তুমি কি করছো?
আমার উলটা খুঁজে পাচ্ছি না।
ও হোমওয়ার্ক করবে, ওকে উল দিয়ে এন লিখতে দিয়েছে স্কুলে। তো
আমি এমটা এমটা
ওর কলাটা খাইয়ে দিই। আর খাও কলাটা, ধরো।
সেটা তুমি ধর, ওইটা দাও।
আফটারনুন বন্ধুরা, তো আজকে মাই সব রান্না করেছে, আমি রান্না করতে যাচ্ছিলাম, মাকে শুধু বলেছিলাম এঁচোড়টা কেটে দিতে। তো মা দেখলাম বললো চল আমি রান্না করে দিচ্ছি। দেখি দেখায় তোমাদেরকে কী কী রান্না হয়েছে। বললাম তো এঁচোড় হবে, তো এই দেখো এঁচোড়, এঁচোড়টা দেখিয়েছিলাম সিদ্ধ এঁচোড়। আর এই যে এটা হলো মাছ, রিঠে মাছ। আর শাকটা কোথায় রেখেছে মা কি জানি। আর এই দেখো শাক, কলমির শাক।
ওগুলো দেখ, আমি দেখাবো।
ও দেখো আমার মতন ব্লগ করছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
তো খাওয়া দাওয়া করে উঠে মা চলে যাবে, মানে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছে, এখন সাড়ে চারটে মতন বাজে, তো মা চলে যাবে। তো মাকে বলেছিলাম মা তুমি যাওয়ার আগে তোমাকে একটু কুমড়োর শাক দেবো, কারণ আমি আগের দিন খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, সোনাও দুবার করে খেয়েছিল। আর তাহলে তুমি বাড়ি নিয়ে গিয়ে রান্না করবা, সবাই মিলে খাবে। তো সেই জন্যে এখানে আবার নিতে চলে এসেছি কুমড়ো কুমড়োর শাক। তো মা আমাকে বলছিল এটা দিয়ে এখান থেকে কাট, ওখান থেকে কাট, আমি তো অত ভালো জানি না কোথা থেকে কাটলে ভালো হবে না হবে, তো ওই জন্য মাকে একটু কুমড়োর শাক কেটে দিচ্ছি।
কান দিয়েছি, কান দিয়েছি। এনে নে, এইটা গুঁজে দে।
দুটো।
হ্যাঁ, দুটো দুই কানে দে। শিব ঠাকুরের কানে দিলাম কলকে ফুলের মালিকা।
আর এখানে দেখো আমার ছেলে আমাকে কানে ফুল গুঁজে দিচ্ছে।
ওই পাচ্ছেই না দিতে।
এবার লম্বা লম্বি করে করে
একটা উড়ে চলে গেল।
তা যাক, বলো তাও।
বলো ময়নার ছড়াটা বলো।
আইয়ে পাখি ময়না, তোর পেট ঘুমন দেব, গলায় দেব গয়না।
দু পায়ে তোর ঘুঙুর দেবো, গলায় দেবো গয়না।
তারপরে
তারপরে যেন কি নাচবি, নাচবি নাচবি গাইবি,
হ্যাঁ নাচবি নাচবি গাইবি,
যা শেখাবো
তাই তাই শেখাবো,
তাই শিখবি।
তাই তাই শেখাবি, তাই শেখাটা বাকি হবে না তো
তারপর কি
কি হবে না তো?
আমি বুঝে গেছি। দাদা
তোমার হাতে কি ননি?
খগলি বিস্কুট।
হগলিস বিস্কুট।
আমি এই বিস্কুটগুলো
আর গাছে কে জল দিয়ে দিয়েছে আজকে?
আমি দিদি আর দিদুনও, দিদুন ওইটা ওইটা একটা একটা করে
কে কে গাছে জল দিয়েছে?
বাবা, চাই এইটুকু কাপ এত বড়।
সব দিল।
তো সোনা এখানে চা খাবে বলে কাপ নিয়ে এসেছে দেখো। তো কালকে রাত্রিবেলায় মা চলে যাওয়ার পরে ননি প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর তারপরে ও প্রচুর ঘুম, ওকে পড়াতে এসেছিলো, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলো, ওই জন্য ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা শেষ করা হয়নি। তো আজ পরের দিন সকালবেলা আমি এখন ভিডিওটা শেষ করে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। আবার তোমাদের জন্য আজ থেকে আবার একটা শুরু করব নতুন ভিডিও। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।